আসসালামু আলাইকুম। আপনি মোবাইল দিয়ে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করবেন কীভাবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে হয়। চলুন সম্পূর্ণ প্রসেসটুকু মোবাইল স্ক্রিনের মাধ্যমে আমি শেয়ার করব। প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। দেখতে পাচ্ছেন সার্চ বার, এই সার্চ বারে গিয়ে cutout.pro লিখে সার্চ করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট চলে এসেছে, জাস্ট এখানে একবার ক্লিক করে দিবেন। থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করে উপর দেখতে পাচ্ছেন আমার জিমেল দিয়ে আমি অলরেডি সাইন ইন করেছি। এখানে আপনার জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। তো সাইন ইন করার পর নিচে স্ক্রল করে জাস্ট নিচে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন পাসপোর্ট ফটো মেকার, জাস্ট এই পাসপোর্ট ফটো মেকারে ক্লিক করে দিবেন। আপনি যে ফটোটি পাসপোর্ট সাইজ করতে চাচ্ছেন জাস্ট এখানে এই ফটোটি আপলোড করবেন। তো আমি আপলোড ইমেজে ক্লিক করে দিলাম। করার পর আপনার গ্যালারিটা শো করবে, ব্রাউজারে ক্লিক করে আপনার গ্যালারিটা শো করবে। আপনি এখান থেকে আপনার যে ছবিটা করতে চাচ্ছেন জাস্ট ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন আমি অলরেডি দিয়ে দিয়েছি। তো এটা রেজাল্ট আপনি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার ছবিটি অলরেডি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা হয়ে গেছে। পাচ্ছেন কাস্টম সাইজ, জাস্ট এখানে কাস্টম সাইজে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন পেপার সাইজ, জাস্ট পেপার সাইজে ক্লিক করে ছবি একসাথে প্রিন্ট করতে চাচ্ছেন। দেখতে পাচ্ছেন চারটি, আপনি বা একটি একটি করে আপনি দিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে 9টি, জাস্ট আপনি এখানে দেখতে পাচ্ছেন উল্টাভাবে 8টি হয়ে গেছে। আপনার মতো আপনি জাস্ট প্রিন্ট করে নেবেন। তো আমি ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে সিঙ্গেল সিলেক্ট করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন কালার নামে এক অপশন আছে, এখানে কালার ক্লিক করবেন। আপনার ব্যাকগ্রাউন্ডের যে কালারটা জাস্ট সাদাটা আপনি চেঞ্জ করে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন অলরেডি কালারটি চেঞ্জ হয়ে গেছে। এখানে আরেকটি নিয়ম হলো আপনি পোশাক পরিবর্তন করতে পারবেন। পোশাক পরিবর্তনের জন্য দেখতে পাচ্ছেন পোশাকের একটা লোগো আছে, এখানে ক্লিক করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পোশাক দেওয়া আছে, আপনি একটি একটি করে পোশাক পরিধান করতে পারবেন। তো আমি দেখতে পাচ্ছেন এই শার্টটি, জাস্ট এই শার্টটি একবার পরবো। দেখতে পাচ্ছেন আমার পোশাকটি অলরেডি পরিবর্তন হয়ে গেছে। আপনার দেখানোর জন্য আমি আরেকটি পোশাক পরিবর্তন করবো, জাস্ট এটাতে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমার এই পোশাকটি অনেক সুন্দরভাবে সেভ হয়ে গেছে। ফটোটি কীভাবে সেভ করবেন, সেভ করার জন্য ডানে ক্লিক করে দিবেন। করার পর অরিজিনাল রেজাল্ট দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, জাস্ট ডাউনলোডে ক্লিক করে দিবেন। অলরেডি আমার ছবিটি ডাউনলোড হয়ে গেছে, জাস্ট ওপেনে একবার ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার ছবিটি অলরেডি ডাউনলোড হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক comment করে জাস্ট পাশেই থাকবেন।